যেই মডিফিকেশনটা করলে একদম বাইকের লুক চেঞ্জ হয়ে যায় সেটা হচ্ছে এই টেল টেডি মডিফিকেশন। এই বাইকে খুব অল্প টাকার ভিতরে টেল টেডি মডিফিকেশন করা আছে, মাত্র দুইশো টাকার ভিতরে। তো অনেকেই বলেন এই সাইলেন্সার কাভারের দাম নাকি সাড়ে তিনশো টাকা। তো এই সাইলেন্সার কাভারের দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। তো এই বাইকে খুব ভালোভাবে ফোর বির ইঞ্জিন কিট মডিফিকেশন করা আছে। তো একটা ইঞ্জিন কিট একটা বাইকের যে কতটুক সৌন্দর্য বাড়িয়ে দেয়, তো দুইশো টাকা কোথায় কীভাবে খরচ হয়েছে আমি আপনাদের বলি। তো এই জায়গায় একটা দেখতে পারতেছেন, অনেকে এই জায়গায় লেদার লাগায় রাবারের। মক্সি ফ্লাশারের সাহায্যে এই জায়গায় ডিআরএল মডিফিকেশন করা আছে খুব অল্প বাজেটের ভিতরে। তো এই ডিআরএলটা মডিফিকেশন করতে খরচ হয়েছে মাত্র এগারোশো টাকা। আপনারা যারা আজকে আমার ভিডিও দেখে এই সাইলেন্সার কাভারটার অর্ডার দিবেন তাদের কাছ থেকে দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আর এই মডিফিকেশনগুলো করতে কত টাকা খরচ হয়েছে, কিভাবে করবেন, কোথা থেকে করবেন সেইগুলো আপনাদের জানিয়ে দেবো। তো এটা এক নাম্বার, দুই নাম্বারটা আপনারা কিভাবে চিনবেন, ইঞ্জিন কিট ধরে এইভাবে যখন আপনারা চাপ দিবেন তখন দুই নাম্বার যেটা সেটা একদম নরম হয়ে থাকে। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে এই বাইকের যে মডিফিকেশনগুলো আছে এইগুলা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এই মডিফিকেশনগুলো করতে কত টাকা খরচ হয়েছে, কিভাবে করবেন, কোথা থেকে করবেন সেইগুলোও আপনাদের জানিয়ে দেব। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। গাইস, সর্বপ্রথমে শুরু করব সামনে থেকে। এই বাইকের সামনে কিন্তু মডিফিকেশন করা আছে, ব্ল্যাক স্টিকার, হেডলাইটে স্টিকার, ব্ল্যাক স্টিকার মডিফিকেশন করা আছে। আর তারপর দেখতে পারতেছেন ডিআরএল মডিফিকেশন করা আছে। তো আমি যদি আপনাদের ডিআরএলটা একটু দেখাই তাহলে এই যে দেখুন, একটা মক্সি ফ্ল্যাশারের সাহায্যে এই জায়গায় ডিআরএল মডিফিকেশন করা আছে খুব অল্প বাজেটের ভিতরে। তো এই ডিআরএলটা মডিফিকেশন করতে খরচ হয়েছে মাত্র এগারোশো টাকা। তো এটা আপনারা কিভাবে মডিফিকেশন করবেন এটা নিয়ে ডেডিকেটেড আলাদা একটা ভিডিও দেবো এর পরবর্তী ভিডিওতে। তো গাইস, তারপর এখানে যে ব্ল্যাক স্টিকারটা দেখতে পারতেছেন, তো এই স্টিকারটা যদি মনোটন বাইকে না লাগানো হয় তাহলে আমার কাছে মনোটন বাইক একদম ভালো লাগে না। তো এটা লাগাইলে একটা গর্জিয়াস লুক চলে আসে বাইকের, দেখতে অনেকটা ভালো লাগে। তো এই স্টিকারটা আপনারা যে দোকানগুলোতে বাইক মডিফিকেশন করে সেই দোকানগুলোতে পেয়ে যাবেন দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে। গাইস, তারপর যে মডিফিকেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোর বির ইঞ্জিন কিট। তো এই বাইকে খুব ভালোভাবে ফোর বির ইঞ্জিন কিট মডিফিকেশন করা আছে। তো একটা ইঞ্জিন কিট একটা বাইকের যে কতটুক সৌন্দর্য বাড়িয়ে দেয়, কীরকম একটা গর্জিয়াস লুক এনে দেয় একটা বাইকের। তো এটা যদি আপনারা মানে যে বাইকগুলোতে ইঞ্জিন কিট ইনস্টল করেন নাই, তো সেইগুলাতে যখন আপনারা ইঞ্জিন কিট ইনস্টল করবেন ঠিক তখনই বুঝতে পারবেন যে একটা বাইকে কী ধরনের পরিবর্তন নিয়ে আসে এই ইঞ্জিন কিট। তো গাইস, আমি আপনাদের দুই পাশ থেকেই দেখাইতেছি আসলে এই ইঞ্জিন কিটটা কিভাবে ইনস্টল করা হয়েছে। তো এটা আর টি আর ফোর বির ইঞ্জিন কিট। তো এই ইঞ্জিন কিটটা সুজুকি জিক্সার মনোটন বাইকে খুব ভালোভাবেই ফিটিং হয়। তো এই ইঞ্জিন কিটটা এক নাম্বার দুই নাম্বার আছে। তো আমি যেটা লাগিয়েছি এটা এক নাম্বার। তো এটা এক নাম্বার দুই নাম্বারটা আপনারা কিভাবে চিনবেন, ইঞ্জিন কিট ধরে এইভাবে যখন আপনারা চাপ দিবেন তখন দুই নাম্বার যেটা সেটা একদম নরম হয়ে থাকে, আর এইভাবে চাপ দিলে বেঁকে যায়। আর এক নাম্বারটা গাইস কালার একদম মানে হাই কোয়ালিটির কালার থাকে, খুব ভালো কালার থাকে, একদম গ্লোসি ব্ল্যাক, মানে দেখে একদম চকচক করে।
আর যেটা দুই নাম্বার সেটাতে খুব নর্মাল পেইন্ট করা হয়, তো এই কারণে ওইটা একটু ঘোলাটে হয়ে থাকে। অরিজিনাল ইঞ্জিন কিটটার দাম হচ্ছে এগারোশো টাকা। তো আর যেটা দুই নাম্বার আছে ওইটা আপনারা আট নয়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এটা অরিজিনাল, এটা এগারোশো টাকা। আর গাইস, আপনারা যদি কেউ ইঞ্জিন কিটটা অর্ডার করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ইঞ্জিন কিট সহ বাইকের যে মডিফিকেশন অ্যাক্সেসরিজ আছে তো সেইগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই কম দামের ভিতরে। গাইস, তারপর যে মডিফিকেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সাইলেন্সার কাভার। তো অনেকেই বলেন এই সাইলেন্সার কাভারের দাম নাকি সাড়ে তিনশো টাকা। তো এই সাইলেন্সার কাভারের দাম হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। আপনারা যারা আজকে আমার ভিডিও দেখে এই সাইলেন্সার কাভারটার অর্ডার দিবেন তাদের কাছ থেকে দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ বাইকের যে কোনো মডিফিকেশন অ্যাক্সেসরিজ কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। গাইস, তারপর যে মডিফিকেশনটা নিয়ে কথা বলবো, যে মডিফিকেশনটা করলে একদম বাইকের লুক চেঞ্জ হয়ে যায়, সেটা হচ্ছে এই টেল টেডি মডিফিকেশন। এই বাইকে খুব অল্প টাকার ভিতরে টেল টেডি মডিফিকেশন করা আছে মাত্র দুইশো টাকার ভিতরে। তো দুইশো টাকা কোথায় কীভাবে খরচ হয়েছে আমি আপনাদের বলি। তো এই জায়গায় একটা দেখতে পারতেছেন, অনেকে এই জায়গায় লেদার লাগায় রাবারের। তো ওই লেদারটা লাগাইলে হয় কি, এই লেদারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই যে নাটগুলো লাগানোর পর লেদারে লেদারের যে নাটের যে গোড়াটা আছে তো ওই দিক দিয়ে পানি যায় আর আস্তে আস্তে লেদারটা পচে যায়। তো এই কারণে আমি এখানে প্লেন সিট লাগাইছি। তো এই প্লেন সিটটার দাম নিচ্ছিল একশো টাকা। প্লেন সিটটা কেটে এই জায়গায় চারটা ছিদ্র করে লাগাইছি শুধু। আর গাইস, এই যেখানে যে একটা নাম্বার প্লেট দেখতে পারতেছেন, তো এই নাম্বার প্লেটটার দাম নিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো এই হইল একশো টাকা আর পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আর এখানে চারটা নাট আছে চল্লিশ টাকা, আর ছিদ্র করতে নিছিল দশ টাকা। তো এই হইল মোট দুইশো টাকা। গাইস, একেবারে অল্প খরচে কিন্তু এই টেললাইট মডিফিকেশনটা করা হয়েছে। তো আপনাদের তারপরও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে এর পরবর্তীতে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিব, সেই ভিডিওতে শুধু এই কীভাবে আপনারা অল্প টাকায় টেললাইট মডিফিকেশন করবেন সেটা নিয়ে আলোচনা করা হবে। আর গাইস, অনেক কমেন্ট পাইছি হচ্ছে এই নামের বিষয়ে। তো এই নামটা আমি কিভাবে লিখছি, এটা বাইকের সেরকম কোনো মডিফিকেশনের মধ্যে পড়ে না, কিন্তু যেহেতু আপনারা কমেন্ট করেন সেহেতু আপনাদের আমি জানিয়ে দিতেছি। তো এই নামগুলো প্রত্যেকটা অক্ষরের দাম হচ্ছে দশ টাকা। যেমন এখানে আছে J I H A D, তো পাঁচটা অক্ষর, এখানে কিন্তু পঞ্চাশ টাকা। আর এই পাশে পাঁচটা, আর কি মানে সবগুলা মিলাইয়ে এখানে এগারোটা অক্ষর আছে। তো এগারোটা অক্ষরের দাম পড়ছে হচ্ছে একশো টাকা। আর এই পাশে এগারোটা আছে, আর এই পাশের এগারোটার দামও একশো টাকা। তো দুই পাশে এটা মডিফিকেশন করতে খরচ হয়েছে আমার দুইশো টাকা। গাইস, খুব অল্প টাকার ভিতরে কিন্তু এই বাইকে টুকটাক সব কিছু মডিফিকেশন করা হয়েছে। তো এরকম মডিফিকেশন যদি আপনারা করেন তাহলে বাইকের লুকসটা কিন্তু একদম করা আসবে। তো আপনারা দেখতে পারতেছেন বাইকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর বাইক রিলেটেড কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।